আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আশা করি আপনারা হয়তো সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা হচ্ছে একটু আলাদা রকম। আজকে হচ্ছে আমাদের গ্রামের এবং আমাদের ছোট্ট পরিবেশে, গ্রামের পরিবেশে আমরা হচ্ছে আমাদের কি কি পশু পাখি পালন করি সেগুলো আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে আমাদের, এগুলো হচ্ছে আমাদের মুরগির বাচ্চা, মুরগির ছানা নতুন হচ্ছে ফুটেছে, প্রায় দশটার মতো হবে। বেশ কিউট কিউট ছানাগুলো, কিন্তু সবগুলোই কালোর জন্য অন্ধকারের জন্য ঠিক মতো ক্যামেরায় আসতেছে না। বাদ বাকি দুইটো ছানা হচ্ছে সাদা, আর আরও তিনটে ডিম হচ্ছে বাচ্চা বাড়ানোর, বাচ্চা বার হতে আরো চার চারটে ডিমের মতো হয়তো আছে, হ্যাঁ চারটে আছে, ওগুলো বার হবে। সবগুলো হচ্ছে ঠিক চলে আসছে। তো দেখুন কি সুন্দর কিউট কিউট বাচ্চাগুলো। আর হাঁস বা মুরগি যে আপনারা পালন করে দেখবেন গ্রামে হয়তো যারা পালন করে, প্রথম বাচ্চা ফুটলে দেখার আনা একটা আলাদা সৌন্দর্য, কি সুন্দর লাগছে দেখুন। ওর মাটা হচ্ছে বাইরে খেতে গেছে, ওর মাটাকে পরে দেখাবো। বাচ্চাগুলো বেশ অত্যন্ত গরম, খুব গরমের জন্য দেখুন বাচ্চাগুলো কিভাবে করছে। আর আমি হচ্ছে দেখাবো আমরা কোনো ওষুধপত্র বিনা খরচায় ধরতে গেলে শুধু একটু খেতে দিতে হয় চাল। এই যে এই যে একটা হচ্ছে মুরগি, এও অনেকগুলো ছানা নিয়ে হচ্ছে এই যে খাচ্ছে দেখুন, এরও প্রায় হচ্ছে দশটার মতো ছানা আছে। দেখুন বাচ্চাগুলো কি সুন্দর খাচ্ছে, আর বেশ অনেক বড় বড় হয়ে গেছে। এর আগে হয়েছিল প্রায় পনেরোটার মতো ছানা নিয়ে হচ্ছে বের হয়েছিল, কিন্তু পক্সের কারণে সবগুলোই মারা গেছে, একটাও টিকেনি। আর এবার হচ্ছে ইনশাল্লাহ হয়েছে, দেখা যাক আল্লাহর রহমতে এগুলো হয়তো ভালো থাকতে পারে। আরও দেখাবো প্রায় আমাদের মাত্র চার পাঁচটা হচ্ছে বড় মুরগি থেকে এগুলো। এই যে আমাদের ছোট বাবু চলে আসছে একটা, এ যে এদের ভয়ে চলে গেল। আর একটা দেখাচ্ছি, এও হচ্ছে কতগুলো ছানা নিয়ে আছে, এ মিনিমাম ছয়টার মতো ছানা নিয়ে ও আছে। এরও দশটার মতো ছিল, কিন্তু মরে কয়েকটা হয়ে গেছে। আর গ্রামে এগুলো স্বাভাবিক মরবেই হবেই। আর ওই জন্য হচ্ছে মানে প্রাকৃতিক পরিবেশে হচ্ছে মুরগি পালন ধরতে গেলে গ্রামে। তো এগুলো চাল খায়, আর দিনে পুরো পুরো দিনটাই খাওয়া যেতে লাগে না, এরা পুরো দিনটাই নিজেরই খাওয়া নিজেই তারা ম্যানেজ করে নেয়। এগুলো হচ্ছে ডিমের খোসাগুলো, যেগুলো বাচ্চা বের হয়েছে। আর এখানে আবার নতুন একটা মুরগি আবার ডিম দিয়ে দিয়েছে। এখানে হচ্ছে আমাদের যেগুলো ডিমের রানীগুলো আছে, ওরা ডিম টিম দিয়ে উমে চলে আসে। তো এগুলো এরা হচ্ছে বেশি দিন উমে থাকে না, কয়েকদিন উমে থাকে, ওই জন্য এদের ডিমগুলো হচ্ছে বেশি দিনে তা দেয় না, ওই জন্য ডিম দিয়ে এদের বসানো হয় না। এখন আমি চলে আসছি হচ্ছে এইদিকে আমাদের ডিমে যে যে আর যেগুলো তিন আর তিনটে হাঁস আছে, আমাদের টোটাল টোটাল হচ্ছে তিনটে হাঁস, তো চারটে হাঁস। ওদেরকে হচ্ছে এখন আমি ধান খেতে দিব। আর আমাদের হাঁসগুলোকে আমরা শুধু ধানই খেতে দেই। আপনারা যারা বাড়িতে অল্প অল্প পরিসরে ডিম খাওয়ার জন্য কেউ একটা হাঁস পালন করেন, ও আপনারা শুধু ধান খেতে দিবেন, ধান ছাড়া অন্য কিছু খেতে দিবেন না। কারণ হাঁসকে ধান খাইয়ে এত উপকার পাওয়া যায় মানে বলে বোঝানো না, বোঝাবো কি করে। তো এই যে হচ্ছে এগুলো ধান, এবং ধানে একটু জল দিয়েছে, যেহেতু ধান গলায় আটকে আটকে, যারা হাঁসের কাছে পছন্দের খাবার এই ধান, ধান খেলে হাঁসগুলো খুব ভালো, তাদের গ্রোথ থাকে এবং ডিম ভালো পারে, খুব ডিম পারে, খুব খুব মানে বলতে গেলে অত্যাধিক ডিম পারে। আল্লাহর রহমতে এখন আমি তাদের খেতে দিব। এই যে হচ্ছে এরা দুজনে খেতে ব্যস্ত, এই দুটো রানী আর এই যে বাবুটা, এ হচ্ছে দেখুন এই হচ্ছে কীভাবে মিটমিট করে তাকাচ্ছে, কিন্তু এই হচ্ছে খায় না, কম খায়, যেহেতু ছেলে মানুষ বুঝতেই পারছেন। আর ওই যে দূরে যে মোরগটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমাদের সোনালি মোরগ। প্রথমে কিনে আনছিল তো একদম হাঁটতে পারছিল না, কীভাবে রোগা রোগা অসুস্থ টাইপের, কিন্তু এখন তার ফিগারটা বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তাকে মূলত খাওয়ার জন্য নিয়ে আসা হয়েছিল, কিন্তু যে আত্মীয়গুলোর জন্য নিয়ে আসা হয়েছিল ওরা বাড়িতে ওরা চলে গেল, ওই জন্য এটা দেখিয়ে দেওয়া হয়েছে, বলছে থাক বেশ বড় হবে অনেক। এই যে হচ্ছে বাচ্চা নিয়ে বের হয়েছে, এটা হচ্ছে ওই যে বাচ্চাগুলো আপনাদেরকে দেখালাম ওর মা হচ্ছে এটা। আর আমি হচ্ছে খাবো আমাদের গাছের আমগুলো, কত ছোট গাছে কীভাবে আম ধরেছে, কতগুলো লম্বা লম্বা সাইজের আম। দেখুন এই যে এগুলো হচ্ছে অম্রপল্লী আম। আর আমগুলোর সাইজ বেশ অনেক বড় বড় হয়। এখন সাইজগুলো বেশ ভালো হবে, কিন্তু গাছ যখনই বড় হয়ে যাবে তখন একদম ইয়ে যাবে। এখন হচ্ছে আমাদের ছাগলগুলোকে খাবার দেওয়ার পালা। এগুলো হচ্ছে গমের আটা, বুঝতে পারছেন, রেশনে যে আটাগুলো পাই সেগুলো আমরা হচ্ছে মূলত গরু এবং আমাদের ছাগলগুলোকে খাওয়াই। তো আমি এখন হচ্ছে এখানে আটা নিব, আটা নিয়েছি এবং হচ্ছে মাছের যেটা খাওয়ার গাড্ডা বলে ওগুলো নিয়েছি, আর একটু হচ্ছে ধানের গুঁড়ো গুঁড়ো নিয়েছি, মানে ধান থেকে যে গুঁড়োগুলো হয় ওগুলো নিয়েছি। এগুলো নিয়ে হচ্ছে আমি এখন যাব বাইরে গিয়ে আমি জল দিয়ে সুন্দর করে মেখে আমাদের ছাগলগুলোকে খেতে দিব, এবং হচ্ছে যে বাছুরটা আছে ওকে খেতে দেবো, যেগুলো এরা খেয়ে রাখবে ওগুলো। তো এই যে আমি এখানে জল দিচ্ছি, কলে জল চালু করে দিয়েছি, করে আমি হচ্ছে হাত দিয়ে এগুলো সুন্দর করে ভালো করে মাখিয়ে তারপর হচ্ছে আমাদের ছাগলগুলো খেতে দেবো। আমাদের ছাগলগুলো সবগুলো অসুস্থর কারণে একদম রোগা হয়ে গেছে, প্রায় সাত আট দিন ধরে সবাই অসুস্থ ছিল, একদম আবহাওয়া চেঞ্জের কারণে ঠান্ডা গরম ঠান্ডা গরম যখন করছিল তখন সমস্ত ছাগল আমাদের অসুস্থ হয়ে পড়েছিল। শুধু একটা ছাগল বাদে সবগুলোই প্রায় চারটার মতো, চারটা চারটা ছিল, তার মধ্যে একজন বাদে তিনজনে অসুস্থ ছিল। অসুস্থ মানে খুব অসুস্থ, একটা তো একদম কি রোগা হয়ে গেছে দেখেই মনে হচ্ছে উল্টে পড়বে। এগুলো হচ্ছে মানে প্রোটিন দানাদার দানাদার খাবার, এই যে আমি সবাইকে দিয়ে দিচ্ছি খেতে। এখানে হচ্ছে মা তিনটের মতো আছে, আর ওইদিকে বাকিগুলো আছে। আমি হাতটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, নেওয়ার পর এখন আমি এদের খেতে দেবো। এই যে এই যে ওরা ওর ওর ছোটো বাচ্চাটা আছে, ওর যেটা ভাই ও মারা গেছে, আর একটা আছে রোগা টাইপের, একদম রোগা মানে খুব রোগা। না হলে আমাদের ছাগলগুলো বেশ অনেক হেলথফুল, কিউট কিউট, কিন্তু অনেক আপনাদেরকে আগে ভিডিওতে আমি হয়তো দেখাচ্ছিলাম আমার আমাদের ছাগলগুলোকে তার মা সহ, কিন্তু তার মাগুলোকে বিক্রি করে দেওয়া হয়েছে, শুধু এদেরকে রাখা হয়েছে, শুধু একটা মেয়ে ছাগল আর সবগুলো খাসি ছাগল। এই যে এখানে ধানগুলো দেওয়া আছে ওগুলো হচ্ছে মুরগিগুলো বা হাঁসগুলো ওরা খাবে। কিন্তু একটা সমস্যা ছাগল পালনে হবেই, সেটা হচ্ছে একটা পাত্রে সবাই কোনোদিনও খেতে চাইবে না যদি না পাশে থাকা যায়, ওরা মারপিট করবে, এটা একদম স্বাভাবিক ওদের জন্য। তো এখন হচ্ছে আমি আমাদের কবুতরগুলোকে হালকা আপনাদের সামনে দেখাবো। এই যে দেখুন কবুতরগুলো হচ্ছে কীভাবে বসে আছে প্রায় চুপটি মেরে। আমি ভাবি যে